সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। এখানে যে বিষয়টি বলা হয়েছে, ছেলে সন্তান না থাকলে শুধুমাত্র কন্যা সন্তানের মধ্যে সহজ নিয়মে সম্পত্তি বন্টন করবেন যেভাবে। এরকম অনেক পরিবারই থাকে যে যেখানে ছেলে সন্তান নেই, শুধুমাত্র কন্যা সন্তান বা কন্যা সন্তানও নেই, কোনো সন্তানাদি নেই, সেই ক্ষেত্রে সম্পত্তি কিভাবে বন্টিত হবে সেই সম্পর্কের আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় ছেলে সন্তান রেখে না যান, কেবলমাত্র কন্যা সন্তান রেখে যান, তাহলে তার রেখে যাওয়া সম্পত্তি কিভাবে বন্টিত হবে এ নিয়ে সমাজে নানা ভুল ধারণা প্রচলিত আছে। আজকের এই প্রতিবেদনে আমরা তিনটি ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে ইসলামী উত্তরাধিকার আইনের আলোকে সম্পত্তি বন্টনের সুস্পষ্ট ব্যাখ্যা তুলে ধরছি। এখানে বলা হয়েছে, ১ নম্বর, কেবল একজন কন্যা সন্তান ও স্ত্রী থাকলে সেই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি মৃত্যুর সময় কেবলমাত্র একজন কন্যা সন্তান এবং স্ত্রী রেখে যান, তাহলে কন্যা সন্তান পাবে মোট সম্পত্তির অর্ধেক, স্ত্রী পাবে মোট সম্পত্তির ১/৮, বাকি সম্পত্তি যাবে আসাবা বা অবশিষ্টভোগী উত্তরাধিকারীদের মধ্যে, যেমন মৃত ব্যক্তির পিতা, ভাই ইত্যাদি তাদের কাছে। ২ নাম্বার, একাধিক কন্যা সন্তান এবং স্ত্রী থাকলে যদি মৃত্যুকালে দুই বা ততোধিক কন্যা সন্তান এবং স্ত্রী থাকেন, ছেলে সন্তান না থাকেন, সেই ক্ষেত্রে এখানে বলা হয়েছে সব কন্যা মিলে পাবে মোট সম্পত্তির ২/৩ অংশ, অর্থাৎ ৩ ভাগের ২ ভাগ, অবশিষ্ট অর্থাৎ সমান ভাগে ভাগ করে স্ত্রী পাবে ১/৮, সব কন্যা মিলে পাবে মোট সম্পত্তির ২/৩ অংশ সমান ভাগে, স্ত্রী পাবে ১/৮, অবশিষ্ট অংশ পাবে আসাবা, যেমন মৃত ব্যক্তির পিতা, যদি পিতা না থাকেন তবে দাদা বা ভাই বোনেরা। উদাহরণস্বরূপ এখানে বলা হয়েছে, যদি মোট সম্পত্তি হয় ১০% এবং মৃত ব্যক্তির দুইজন কন্যা ও এক স্ত্রী থাকেন, তবে দুই কন্যা মিলে পাবেন ৬.৬৬%, অর্থাৎ ২/৩ অংশ। স্ত্রী পাবে ১.২৫%, অর্থাৎ ৮-এর এক অংশ।
অবশিষ্ট 2.9% অর্থাৎ 0.9% পাবে আসাবা, যেমন পিতা বা ভাই যারা থাকবেন তারা। কেবল স্ত্রী থাকলে, কোনো সন্তান না থাকলে, যদি মৃত্যুকালে ব্যক্তি কেবল স্ত্রী রেখে যান এবং কোনো সন্তান ছেলে বা মেয়ে না থাকে, স্ত্রী পাবে মোট সম্পত্তির 1/4, বাকি অংশ পাবে আসাবা, যেমন বাবা, বাবা না থাকলে দাদা, এরপর ভাই বোন। উদাহরণস্বরূপ মোট সম্পত্তি 10% হলে এই ক্ষেত্রে স্ত্রী পাবে 2.5%, অবশিষ্ট 7.5% পাবে পিতা বা অন্য আসাবা। যদি একাধিক স্ত্রী থাকেন, সন্তান থাকলে স্ত্রীসমূহ সম্মিলিতভাবে পাবে 1/8, সন্তান না থাকলে পাবে 1/4 এবং এই অংশ একাধিক স্ত্রী থাকলে সমান ভাগে ভাগ হবে, অতিরিক্ত কেউ বেশি পাবে না। সংক্ষেপে, মৃত ব্যক্তির সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ছেলে না থাকলে কন্যারাও উত্তরাধিকারী পায়, তবে নির্দিষ্ট পরিমাণে। স্ত্রীও সুনির্দিষ্ট হারে অংশীদার হন। সম্পত্তি বন্টনের সময় ভুল ধারণা না পোষণ করে শরিয়াতের নির্ধারিত বিধান জানা ও মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।